একটি কাক ভালোবেসেছিল এক ময়ূরকে। সে ময়ূরের পেছনে পেছনে ঘুরে বেড়াতো, মনে মনে খুবই ভালোবাসতো। ময়ূরটি সবকিছু বুঝেও না বোঝার ভান করত। এভাবে অনেকদিন কেটে গেল। একদিন সকালে ময়ূর তার বাসার সামনে একটি লাল খাম দেখতে পেল। খামের ভিতরে একটি ছোট্ট কালো ফুল। ময়ূর নিশ্চিত হলো কাকটি এই ফুল পাঠিয়েছে। কিছুদিন পর কাকের সাথে দেখা হলো। ময়ূর হেসে বলল, তোমার শরীরও যেমন কালো তেমনই তোমার রুচিও কালো। এত রঙিন রঙিন ফুল থাকতে কালো ফুল পাঠালে, এটাই কি তোমার ভালোবাসার ভাষা? ময়ূরের এমন কথা শুনে কাক খুবই কষ্ট পেল। কিছু না বলেই সে সেখান থেকে চলে গেল। এরপর দিন, মাস, বছর পেরিয়ে গেল, কাকের আর খোঁজ গেল না। একদিন হঠাৎ করে ময়ূরের সাথে কাকের দেখা হয়ে গেল। ময়ূরটি অবাক হয়ে বলল, এতদিন তুমি কোথায় ছিলে? তোমাকে তো বহু বছর পর দেখছি। আমার রূপ দেখে সবাই আমাকে ভালোবাসতে চায়, তুমিও তো ভালোবাসতে চেয়েছিলে, তবে কেন আমাকে নিজের করে পাওয়ার চেষ্টা করলে না? কাক গভীর চোখে তাকিয়ে বলল, তোমার রূপ দেখে ভেবেছিলাম হয়তো তোমার মনও ততটাই সুন্দর, কিন্তু যেদিন দেখলাম তুমি একটি ফুলের রং দেখেও ভালোবাসার মান বিচার করো, সেদিনই বুঝেছিলাম আমি ভুল পথের সন্ধান করছি। তখনই নিজেকে সরিয়ে নিলাম। ময়ূর কিছুক্ষণ চুপ থেকে বলল, এখন যদি আমি তোমাকে পেতে চাই তবে কি তুমি আমাকে ভালোবাসবে? কাকটি মুচকি হেসে বলল, চোখের নেশা কেটে গেছে। চোখের নেশা কাটলে ময়ূরের সৌন্দর্য আর চোখে পড়ে না।
একটা টিকটিকিকে নিলামে তুলে দামাদামি শুরু হলো। প্রথমে একজন বলছে 1 লাখ টাকা, আরেকজন বলছে 10 লাখ টাকা, আরেকজন বলছে 20 লাখ, আরেকজন বলছে 1 কোটি। এরই মধ্যে পুলিশ চলে আসলো। তাদের এই টিকটিকির দাম বলা দেখে পুলিশ আশ্চর্য হয়ে এই সবগুলোকে ধরে কোর্টে চালান করে দিল। কোর্টে জজ সাহেব বিচার কার্যক্রম শুরু করবে, এমন সময় তারা জজ সাহেবের সামনে দামাদামি শুরু করে দিল। একজন বলছে 1 লাখ, আরেকজন বলছে 10 লাখ, আরেকজন বলছে 20 লাখ, আরেকজন বলছে 1 কোটি। তাদের এই আশ্চর্য ধর্মের দামাদামি দেখে জজ সাহেব বলল, ভাই সত্যি করে বলতো, এই টিকটিকির মধ্যে কি এমন আছে যে তোমরা এত টাকা দিয়ে কিনতে চাচ্ছ? তখন একজন বলল, জজ সাহেব বেয়াদবি মাফ করবেন, এই টিকটিকি একমাত্র জিনিস যেটা দেখে আমাদের স্ত্রীরা ভয় পায়। লোকটার এই কথা শুনে জজ সাহেব তৎক্ষণাৎ দাঁড়িয়ে বললেন, লাগা 2 কোটি, আমি এই টিকটিকিকে কিনবি। এই দাদি এবং হাঁস দুজনে মিলে এই ট্রেনের লাইনের উপর একটি আমের চারা লাগায়। তারপর তারা সেই আমের গাছে জল দেয়। ধীরে ধীরে আম গাছটি বড় হতে শুরু করে এবং তাতে অনেক আম ধরে। এরপর দাদি গাছ থেকে আমগুলো পেড়ে বাজারে বিক্রি করতে যান, কিন্তু ঠিক তখনই হঠাৎ একটি ট্রেন এসে পড়ে এবং হাঁসটি ট্রেনটিকে থামানোর চেষ্টা করে, কিন্তু ট্রেনটি খুব দ্রুত গতিতে এসে আম গাছটির সাথে ধাক্কা লাগে এবং আমের গাছটি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তখন হাঁসটি খুব কাঁদতে শুরু করে, কারণ কেউ লাইক ও সাবস্ক্রাইব এখনও করেননি।
ঘরের কোণে খাটে বসে আছেন এক বৃদ্ধ মা। বয়স পেরিয়েছে 60, কপালে বলিরেখা, চোখে অবহেলার ছাপ। তিনি প্রতিদিন ভোরে ওঠেন, ছেলের জন্য রান্না করেন, জামা জুতো ধুয়ে রাখেন। কিন্তু ছেলে অফিস থেকে ফিরেও মায়ের দিকে তাকায় না, একটা কথা পর্যন্ত বলে না। মা শুধু দরজার আড়ালেই দাঁড়িয়ে থাকে। আজ হয়তো ছেলে এসে বলবে, মা কেমন আছো? কিন্তু সেই কথাটা আর শোনা হয় না। একদিন অসুস্থ হয়ে পড়লেন মা, মাথা ঘুরে পড়ে গেলেন ঘরের মেঝেতে। ছেলে ফোনে ব্যস্ত, বন্ধুদের সাথে আড্ডায় মগ্ন। মায়ের ডাকে সে শোনেনি। পাড়ার এক বৃদ্ধা এসে পানি খেতে দিলেন আর কপালে হাত রাখলেন। মা হেসে বললেন, আমার ছেলে তো বড় মানুষ, ওর সময় নেই। দিন পেরিয়ে যায়, শরীরও দুর্বল হয়। শেষমেশ মা চলে গেলেন চিরবিদায়ের পথে। ছেলে তখন বুঝল এই ঘরটা ফাঁকা হয়ে গেছে। যে মানুষটা সারা জীবন তাকে আঁকড়ে বাঁচতে শিখিয়েছে সে আর নেই। বুকে হাত দিয়ে চিৎকার করে কাঁদল, মা একবার শুধু ডেকে ওঠো। কিন্তু ততক্ষণে সব শেষ। প্রিয় বন্ধুরা, মা কখনো অভাগী হয় না। সাত ভাই তাদের একমাত্র আদরের বোনকে খুন করে খেয়ে ফেলল। একদিন সাত ভাই তাদের বোনের রান্না করা খাবার খেয়ে কুক্ত হয়ে গেল। তখন তারা জানতে চাইল এই রান্নার রহস্য কি, এত মজা হয় কিভাবে? অনেক পেটাপেটির পর বোন স্বীকার করতে বাধ্য হলো যে সে নিজের আঙ্গুল কেটে খাবারে কয়েক ফোঁটা রক্ত মিশিয়েছে। এই কথা শুনে ভাইরা সবাই পরামর্শ করল, এর কয়েক ফোঁটা রক্ত যদি খাবারের এত স্বাদ হয় তাহলে তার মাংস না হয় কত সুস্বাদু হবে। এই চিন্তা করে তারপরে সাত ভাই মিলে বোনের মাংস রান্না করে খেয়ে ফেলল। তিনজন নার্স ইন্টারভিউ দিতে যাচ্ছিল। হঠাৎ একজন লোক এসে বলল, আমার স্ত্রী প্রসব বেদনায় ছটফট করছে, কোনো গাড়িও পাচ্ছি না, দয়া করে আমাকে একটু সাহায্য করুন। প্রথম নার্স বিরক্ত হয়ে বলল, আমার এমনিতেই দেরি হয়ে গেছে, এখন এসব ঝামেলা নিতে পারবো না। দ্বিতীয় নার্স বলল, আরে ভিখারি, বাচ্চা কি রাস্তায় প্রসব করাবি? আমি ফ্রিতে সেবা দিই না। তখন লোকটি তৃতীয় নার্সের কাছে গেল। তৃতীয় নার্স গর্ভবতী মহিলাকে সাহায্য করলো। এদিকে প্রথম দুই নার্স হাসপাতালে চলে আসলো। তাদেরকে দেখে রিসেপশনিস্ট বলল, আপনারা ঠিক সময় এসেছেন, বসুন, একটু পরে স্যার আসবে। কিছুক্ষণ পর তৃতীয় নার্স হাঁপাতে হাঁপাতে এসে বলল, সরি, একটু দেরি হয়ে গেছে। এরই মধ্যে ডিরেক্টর ও তার স্ত্রী আসলেন। প্রথম দুই নার্স অবাক হয়ে গেল, এ তো সেই দাম্পত্য যারা রাস্তায় সাহায্য চেয়েছিল। ডিরেক্টর স্যার সবাইকে বললেন, আমরা মানুষ চেনার জন্য এমন পরীক্ষা করে থাকি। ওই দুই নার্স বলল, আগে জানলে অবশ্যই সাহায্য করতাম। তখন ডিরেক্টর স্যার বললেন, হ্যাঁ, এই জন্যই তো জানানো হয়নি। অবশেষে তৃতীয় নার্সটির চাকরি হয়ে গেল। প্রিয় বন্ধুরা, এই নার্সটি চাকরি পাওয়ার যোগ্য নাকি অযোগ্য, তোমরাই বলো।